আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আজকে আমরা ওয়াল রাইটিং করার কাজ চলছে। আপনারা অবশ্যই জানেন, আমরা যে সংস্থা লামার তালুক সমাজ কল্যাণ সংস্থা, অতীতেও আপনার অনেক ভালো কাজগুলা করিয়া আইছে। সামনে দিয়েও আপনার আমরা আশাবাদী সংস্থার দ্বারা অনেক ভালো ভালো কাজ হবে আমরা আশা রাখি। এখন আপনারা সামনে আজকের যে আমরা ওয়াল রাইটিং করছি এবং সামনে দিয়ে কিতা করবো এর অনুভূতি জানবো আমরা আমাদের লামার তালুক সমাজ কল্যাণ সংস্থার সিনিয়র সভাপতি জনাব আবুল কালাম আজাদ সাহেবের কাছ থেকে।
আগুন লাগবে না যাইব নি?
জি।
তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আশা করি দেশ বিদেশের সব ভালো আছেন। আর বিশেষ করে আমরা গাছবাড়ী আলো পেজর পেজরে আমরা ধন্যবাদ জানাই আর আমরা এগুলো লাইভ প্রচার করার লাগে। তো দেশ বিদেশে আমরা দেশের আমরা এলাকার যারা আমরা বিশেষ করে আমরা লামারতালুক গ্রামের যারা আছেন, আপনারা সবার অবগতির জন্য জানাই জানাই যে আমরা লামারতালুক সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে অনেক বা বালা কাজ হলর। এখনও আজকেও আমরা ওয়াল ওয়াল মসজিদের সামনে যে ওয়াল আছে এটা একবারে বিশ্রী হয়ে গেছে, একটা নষ্ট হওয়ার পথে। এটা হয়তো সামনে দিয়ে সংস্কার করা হইব, তবে এখন আপাতত চলার লাগে আমরা সুন্দরের লাগে সৌন্দর্য বর্ধনের যে কাজ যেগুলো আছে গাঁৱর, এর প্রথম উদ্যোগ আমরা নিছি ওয়ালটা সুন্দর করার লাগে, রং করার লাগে, ওয়াল রাইটিং করার লাগে। এর কারণে আমরা যারা সংস্থার সদস্য হল যারা আছেন উপস্থিত, আপনারা সবারে ধন্যবাদ। যারা দেশে বিদেশ থেকে দেখার সবরে আপনারা আমরা আমন্ত্রণ জানাই। আর আমরা সংসার লগে থাকবা, সংসার সাথে থাকবা, সংসার সাথে যোগাযোগ করবা। যোগাযোগ রাখলে আমরা অনেক কাজ হল আছে গাঁৱর সৌন্দর্য বর্ধনের লাগে, আরও শিক্ষা খাতো আমরা বিভিন্ন উদ্যোগ নিছি, এগুলো আমরা ভবিষ্যতে পরিকল্পনা মাফিক আমরা করবো ইনশাআল্লাহ। আপনারা সবর দোয়া, আশা এবং সবর সহযোগিতা, সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ জনাব আবুল কালাম আজাদকে। এখন সংক্ষিপ্ত অনুভূতি পেশ করবেন সমাজ কল্যাণ সংস্থার সিনিয়র সভাপতি হাফিজ নুমান বিন ফরিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আপনারা দেখিয়া খুশি হইবা, আমরা আমরা গ্রামের সমাজ কল্যাণ সংস্থার মাধ্যমে আজকে বেলা একটা কাজের শুরু করছি। এই পর্যায়ে আমরা প্রথম পর্যায়ে যে কাজ আছিল ওয়াল রাইটিং, ঘর ওয়ালটা সফা করিয়া আমরা এই পর্যন্ত শেষ করছি। পরবর্তীতে বাকি কাজগুলো আমরা ইনশাআল্লাহ পর্যায়ক্রমে শেষ হইব। দুই তিন দিন আমরা কাম হইব, আমরা দোয়া করবা। আর আমরা সমাজ কল্যাণ সংস্থার দেশে বিদেশে সদস্যবৃন্দ যারা আছেন আপনারা অবশ্যই দেখবা, আপনারাও আমরা সুন্দর সুন্দর পরামর্শ দিয়া এলাকার যারা আছেন আপনারাও আমরা লগে থাকতা আর আমরা দোয়া করতাম আমরা সামনে দিয়ে আরও সুন্দর সুন্দর বালা বালা সমাজের কল্যাণের কল্যাণমূলক কাজ করতাম পারতাম। সর্বোপরি আমরা দোয়া করবা, এই আশা আমরা রাখি।
অসংখ্য ধন্যবাদ জনাব হাফিজ নুমান বিন ফরিদ সাহেবকে। দর্শক, সবার কাছে দোয়া চাই এবং আমরা দেশ বিদেশের যে সমস্ত সদস্যবৃন্দ আছেন সকলের সুস্বাস্থ্য এবং নেক হায়াত কামনা করিয়া আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।